নমস্কার বন্ধুরা, Nabamita's cooking hub আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের আমি এসে গেছি সম্পূর্ণ নতুন নিরামিষ একটা পটলের রেসিপি নিয়ে। এই রেসিপিটা গরম ভাত, রুটি, লুচি, পরোটা, এমনকি পোলাও, ফ্রাইড রাইসের সাথেও দুর্দান্ত লাগে খেতে। রেসিপিটা যে কোনো নিরামিষ দিনে কিংবা যে কোনো ঠাকুরকে ভোগ লাগানোর জন্য এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন, খেতে দুর্দান্ত হয়। আপনারা একবার হলেও ট্রাই করবেন। আমি এখানে পটলগুলো আগে থেকে ধুয়ে নিয়েছি ভালো করে, আটখানা পটল নিয়ে নিয়েছি আমার প্রয়োজন মতো, তবে আপনারা আপনাদের প্রয়োজন মতো পটল নিয়ে নেবেন। এখন যেহেতু পটল গাছে প্রচুর পরিমাণে কীটনাশক ব্যবহার করা হয়, সেই কারণে পটলগুলো ভালো করে ধুয়ে নিয়ে এইভাবে গাটা পরিষ্কার করে নিয়ে আরও একবার ধুয়ে নিতে হবে। পটলগুলো আমি ভালো করে গাটা চেঁচে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি আরও একবার ধুয়ে নেব। পটলগুলো ভালো করে আবার ধুয়ে নিয়ে গাটা একটু শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি যাতে না একটু জল থাকে। এরপর এই পটলগুলো আমি একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আপনারা যে গ্রেটার দিয়ে গ্রেট করবেন, যে দিকটা ছোট ছিদ্র আছে সেই গ্রেট সেই দিকটা দিয়েই গ্রেটটা করে নেবেন, তাতে এই রেসিপিটা ভালো হবে। এই রেসিপিটার জন্য আপনারা কচি পটলটা নিয়ে নেবেন, তাতে খেতে বেশি ভালো লাগবে। পটল পেকে যায়, ভেতরে দানাগুলো বেশ পাকা পাকা, সেই পটল একমাত্র ভাজা খেতেই ভালো লাগে, তাছাড়া অন্য রেসিপিতে অতটা ভালো লাগে না। মাছ আর পটল যেগুলো পাওয়া যায় না, ওই পটলগুলো আপনারা নিয়ে নেবেন। ওই পটলগুলো বেশ বড় বড়, অথচ কচি থাকে, ভেতরে দানা হয় না, ওই পটলগুলো খুব ভালো। পটলগুলো গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এরপর এর মধ্যে থেকে পাকা পাকা দানাগুলো ফেলে দেব। আমি এখানে এক মালা নারকেল নিয়ে নিয়েছি, তবে এই এক মালা নারকেল পুরোটা লাগবে না। এরপর এই গ্রেট করা পটলের মধ্যে আমি কয়েকটা উপকরণ অ্যাড করব। ছোটো চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো, দুই চামচের হাফ চামচ লঙ্কা গুঁড়ো, চামচ জিরে গুঁড়ো, চামচ গরম মশলার গুঁড়ো, চামচ দিয়ে দেব বেসন। পরে যদি আবার বেসন লাগে তাহলেও কিছুটা নিতে পারি। পর সমস্ত উপকরণ হাত দিয়ে মেখে নেব।
লবণটা এখন দেবেন না, লবণটা ঠিক রান্না করার আগে আগেই লবণটা দিতে হবে। দেখুন ভালো করে মাখানো হয়ে গেছে। এবারে আমি রেখে দেব। এরপর আমি মিক্সিং জার নিয়ে নিয়েছি, মশলার পেস্ট বানিয়ে নেব। নিয়ে নেব আদা, এক টুকরো নারকেল, কাঁচা লঙ্কা দুটো, এর সাথে নিয়ে নেব দুটো ছোট সাইজের টমেটো। ছোট বলে আমি দুটো টমেটো নিয়েছি। এরপর আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব। একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। পেস্টটা আমি একটা বাটির মধ্যে ঢেলে রাখবো। পর আরও একটা পেস্ট বানিয়ে নেব। আমি এখানে গোটা কাজু নিয়ে নিয়েছি ছটা, সাথে নিয়ে নেব দু চামচ টক দই। একটু জল দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। আর মেখে রাখা পটলের মধ্যে লবণটা মিশিয়ে নেব। লবণ মাখিয়েই ভালো সঙ্গে সঙ্গেই ভেজে নিতে হবে, না হলে জল কেটে বেরিয়ে যাবে। এরপর আমি কিশমিশ নিয়ে নিয়েছি। এই কিশমিশগুলো এইভাবে পটলটা নিয়ে এর মধ্যে একটা করে কিশমিশ দিয়ে ভেজে নেব। একটা দেখিয়ে দিচ্ছি। এইভাবে একটা করে কিশমিশ এর মধ্যে নিয়ে নেব, নিয়ে এইভাবে গোল গোল করে নেব, নিয়ে ভেজে নেব। পর কড়াতে তেল দিয়ে দেব। গরম হয়ে গেছে, এই তেলের মধ্যে পটলের কোপ্তাগুলো ভেজে নেব। আমি এখানে অল্প অল্প করে ভেজে নিচ্ছি, একসাথে অনেকগুলো করে দেব না। তবে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভাজবেন, না হলে পটলের হাই ফ্লেমে দিলে পটলগুলো পুড়ে যাবে, ভেতর থেকে ভাজা হবে না। আবার একদম লো ফ্লেমে দিয়ে ভাজলে পটলের কোপ্তাগুলো প্রচুর তেল টেনে নেবে, সেই কারণে মিডিয়ামে রেখেই ভাজতে হবে। পটলের কোপ্তাগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো তেল ঝারিয়ে তুলে নেব। পটলের কোপ্তাগুলো সব ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়াতে অনেকটা তেল আছে, একটু তেল তুলে নেব। পর এই তেলে দিয়ে দেব ফোড়নে গোটা গরম মশলা, দুটো ছোটো এলাচ, চারটে লবঙ্গ আর এক টুকরো দারচিনি স্টিক। এরপর দিয়ে দেব সামান্য একটু গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। ফোড়নের মশলা দিয়ে বেশ মিষ্টি একটা গন্ধ বেরোলে এতে দিয়ে দিতে হবে আদা, নারকেল, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট। বাটিটা দিয়ে একটু জল দিয়ে দেব, যেহেতু আমি গুঁড়ো মশলা দেব। দেব হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, দেবো জিরে গুঁড়ো।
দিয়ে দেব স্বাদ মতো লবণ। পর সমস্ত মশলা ভালো করে কষে নেব। যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ মশলাটা তিন চার মিনিট ধরে কষে নেব। দেখুন মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দেব কাজু আর টক দইয়ের পেস্ট। জারটা ধুয়ে জল দিয়ে দেব। এরপর আরও দু তিন মিনিট ধরে কষে নেব। এরপর দিয়ে দেব দিয়ে দেব চিনি। যেহেতু টক দই দিয়েছি সেই জন্য টেস্টটা ব্যালেন্স করার জন্য চিনিটা দিয়ে দিলাম। দিয়ে আরও দু তিন মিনিট ধরে ভালো করে কষে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা দিয়ে তেল ছেড়ে দিচ্ছে। দেখুন তিন চার মিনিট ধরে মশলাটা ভালো করে কষে নিয়েছি আর মশলা দিয়ে তেলও ছেড়ে দিয়েছে। এরপর দিয়ে দেব জল। জলটা বুঝে দিতে হবে, কারণ পটলের কোপ্তা অনেকটা জল টেনে নেবে। সেই কারণে আপনারা যেরকম গ্রেভিটা খাবেন সেই মতো বুঝে দেবেন। এখন গ্রেভিটা বেশ ভালো করে ফুটে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। পর দিয়ে দেব পটলের কোপ্তাগুলো। এই পটলের কোপ্তাগুলো দিয়ে খুব বেশি ফোটাবেন না, খুব নরম হয়, ভেঙে যাবে। আমি দু মিনিটের মতো ফুটিয়ে নিচ্ছি, এর থেকে বেশি আর ফোটাবো না। মিনিট ফোটানো হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেম অফ করে দেব। পর চাপা দিয়ে আমি পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর দেখুন কতটাই না লোভনীয় হয়েছে। আমার আজকের রেসিপি পটলের কোপ্তাকারি একদমই রেডি। বন্ধুরা, আশা করছি আমার আজকের এই পটলের কোপ্তাকারির রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন, কারণ আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আসছি আমি অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।